তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে সানি দেওলের আপকামিং সিনেমা জাট নিয়ে কথা বলবো। তো জাট সিনেমা হলে মুক্তি পেয়ে গেছে, সিনেমাটা দেখলাম, সিনেমাটা আমার ব্যাপক লেগেছে। ফুল এন্টারটেনমেন্টের একটা প্যাকেজ হচ্ছে জাট। তো এই সিনেমাটা ডিরেক্ট করেছে সাউথের ডিরেক্টর গোপীচাঁদ মালিনেনি এবং সিনেমাটা প্রডিউস করেছে মাইত্রী মুভি মেকার্স। তো সাউথের ডিরেক্টররা জানে রিসেন্ট টাইমে কেমন সিনেমা বানাতে হয় এবং মাস কমার্শিয়াল সিনেমা তাদের থেকে ভালো কিন্তু আর বলিউডেও কিন্তু বানাতে পারছে না ডিরেক্টররা। তো এই সিনেমাটা হচ্ছে তার একটা বড় প্রমাণ। এই সিনেমাটা দেখলে ফুল মস্তি পেয়ে যাবে, স্টার্টিং টু the end সিনেমাটা ফুল মস্তি দেবে। যদি মাস কমার্শিয়াল অ্যাকশন মারধার সিনেমা দেখতে পছন্দ করো, তাহলে আমি বলবো এই জাট সিনেমাটা অবশ্যই দেখো। সিনেমাটা দেখলে ভাই মজা পেয়ে যাবে। তো সিনেমাতে মুখ্য চরিত্রে সানি দেওল, রণদীপ হুডা, বিনীত কুমার, এছাড়া আরও অনেক আছে। এই সিনেমাটার গল্পটা হচ্ছে যে একটা জায়গা রয়েছে যার নাম হচ্ছে পেটুপল্লী বলে, পেটুপল্লী মনে হচ্ছে, যাই হোক। তো সেইখানে একটা পুরো অরাজকতা চলে। এই যে রণদীপ হুডার ক্যারেক্টারটা, সেই সিনেমার ভিলেন, তার শাসন চলে, তার নামে একদম সূর্য ওঠানামা করে বলতে পারো। তাকে সবাই ভয় করে, তার বিরুদ্ধে কেউ কথা বলে না। এইবার সেই জায়গাতে আসছে একটা মাসিয়া, সানি দেওলের চরিত্রটা। সানি দেওলের চরিত্রটার কিন্তু সেখানে আসার কোনো ইন্টেনশন ছিল না, মানে কোনো রকমভাবে চলে আসছে বলতে পারো, একটা সরির জন্য, একটা সরির জন্য পুরো সিনেমাটা একদম রণদীপ হুডা পর্যন্ত চলে আসছে সানি দেওল। তো সিনেমার যে স্ক্রিন প্লেটা না, সেটা সলিড। ফার্স্ট হাফটা তো একদম পুরো মানে জবরদস্ত, সেকেন্ড হাফটা একটু ল্যাক করে কিন্তু বেশ ভালো। একটা টাইমেও কিন্তু তোমার সিনেমাটা দেখলে বোর লাগবে না, ফুল মস্তি পেয়ে যাবে। এবং ওই যে জায়গাটা, মাটুপল্লী বলে যে জায়গাটা রয়েছে, সেখানে যেরকম অরাজকতা করছে রণদীপ হুডা, মানে মানুষকে মারছে, গলা কেটে দিচ্ছে, সবাই তার ভয়ে ভীত। সেই জায়গাতে যখন সানি দেওলের ক্যারেক্টারটা আসছে, তখন তোমার মানে ওই যে রামের যে গানটা হচ্ছে, জয় শ্রীরামের যে গানটা, তখন তোমার হাতের লোম খাড়া হয়ে যাবে। তখন তোমার মনে হবে যে হ্যাঁ বস, এইবার লড়াইটা জমবে, এইবার সানি দেওল ভার্সেস রণদীপ হুডা। তো সিনেমাটা কিন্তু বানিয়েছে বস, ডিরেক্টর যে বানিয়েছে গোপীচাঁদ মালিনেনি, সত্যি দারুণ বানিয়েছে। এবং সানি দেওলকে সেরকমভাবেই প্রেজেন্ট করেছে যেরকম আমরা 90s-এ দেখেছিলাম, ওই ঘাতক, ঘায়েল, ওরকম টাইপের সিনেমা হিসাবেই কিন্তু বানিয়েছে। ওই ঢাই কিলো কা হাত, ওই যে ডায়লগগুলো, মেরা ঢাই কিলো কা হাত পুরা নর্থ দেখা হ্যায়, আব সাউথ দেখেগা, তখন আমাদের মনে হচ্ছে হ্যাঁ ভাই, সেই ঘাতক সেই ঘায়েলের ডায়লগ বলছে। তো সানি দেওলকে প্রেজেন্ট করেছে সেরকমভাবে, পুরো বালিয়ার মতো। এবং এই সিনেমাতে কিন্তু লজিক দেখলে চলবে না, যেরকম মারধার সিন ব্যাপক ব্যাপক, এবং থামান যা মিউজিক দিয়েছে না, সলিড। এবং তার সাথে নাম করতে হয় রণদীপ হুডা।
রণদীপ হুডা ভিলেনের চরিত্রে, মানে সাউথে দেখো ভিলেনকে কিন্তু মানে এতটা প্রায়োরিটি দেয় না, তারা হিরোকেই বেশি প্রায়োরিটি দেয়, কিন্তু এই সিনেমার মধ্যে ভিলেনকেও কিন্তু ডেঞ্জারাস দেখানো হয়েছে। রণদীপ হুডা ব্যাপক কাজ করেছে, তার অভিনয় আমার বরাবরই ভালো লাগে। তার সাথে বিনীত কুমার, এই ছেলেটার মধ্যে পোটেনশিয়াল আছে বস, এই ছেলেটা কিন্তু অনেক দূর যাবে। এই ছাবাতে তার যে রোলটা ছিল সলিড, এই সিনেমাতেও কিন্তু তার যে ওইরকম একটা ঢ্যামনা রোল, ওটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার ছিল, রোজিনা ক্রেসিন্দা বলে যে রণদীপ হুডার বউয়ের চরিত্র প্লে করছে, ও ভালো। পুলিশ অফিসার যে মেয়েটা, ও ভালো। গানগুলো বেশ ভালো, বিশেষ করে উর্বশী রাউতেলারটা যদি বাদ দিই, তাছাড়া সব গানগুলোই উর্বশী রাউতেলা মানে পুরো একদম সব কিছু খাড়া করে দিচ্ছে ভাই। যাই হোক, তো তোমাদের সিনেমাটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও যদি দেখেছো, এবং যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো জাট, ফুল মস্তি পেয়ে যাবে বস। আমার ব্যাপক লেগেছে সিনেমাটা। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।